Dhaka বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ জামাতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কমিটি আছে এবং সেই কমিটির সভাপতি সাদিক কায়েম, সেটা অবশেষে প্রকাশ্যে এলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে গত শনিবার মতবিনিময় সভায় যোগ দেওয়ার পর গণমাধ্যমে নিজের পরিচয় প্রকাশ করে বক্তব্য দেন সাদিক। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা ধরনের প্রতিক্রিয়া আসতে থাকে। কেউ কেউ সাদিকের সঙ্গে পরিচয় থাকার বিষয়টি উল্লেখ করে তার রাজনৈতিক পরিচয় না জানা ও বুঝতে না পারা নিয়ে বিস্ময় প্রকাশ করেন। আবার কেউ কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্রকাশ্য রাজনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। কয়েকটি ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সঙ্গে প্রশাসনের মিথস্ক্রিয়ার আনুষ্ঠানিক প্ল্যাটফর্ম পরিবেশ পরিষদে উনিশশো নব্বই সালে শিবির ও জাতীয় পার্টির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনীতি করতে না দেওয়ার বিষয়ে একমত হয়েছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতন হয়। তাদের সাড়ে পনেরো বছরের শাসন আমলে দলটির ছাত্র সংগঠন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নিয়ন্ত্রণ করত। ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে শিবিরকে কোনো কার্যক্রম চালাতে দেয়নি। শিবির সন্দেহে তারা অনেককে মারধর ও হল ছাড়তে বাধ্য করেছে। অবশ্য সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত জুলাইয়ে ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের আত্মপ্রকাশ নিয়ে জামাতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, দেশ এখন স্বাধীন হয়েছে। স্বাধীন দেশে সবারই রাজনীতি করার অধিকার রয়েছে।